প্রথমত আমাকে তো কাউকে ফোন করে কোনো প্রোডাক্টের ব্যাপারে কোনোরকম কাউকে কোনো কনভেন্স করতে হয় না কোনো সেলিং টার্গেট নেই সম্পূর্ণ সাইলেন্ট প্রসেসে আমি কাজটা করি এবং দিনে যে কোনো ঘন্টা আমি বেছি কাজটা করার জন্য শুধুমাত্র অ্যালবেরুদিনকে কাজে লাগিয়ে যে এতটা সাকসেসফুল হওয়া যায় এই প্রজেক্টশনে না আসলে সত্যি আমি সেটা জানতে পারতাম না সো আই এম ভেরি মাচ গ্ল্যাড টু বি পার্ট অফ দিস প্রজেক্ট হাই বিগত তিন মাস ধরে আমি এই সাথে জড়িত আছি অসাধারণ একটা প্রজেকশন যেখানে আমি দু ঘন্টা সময় দিয়ে দিনের খুব ভালোভাবে কাজটা করে ফেলতে পারছি শেখার অনেক জায়গা আছে সোশ্যাল মিডিয়াকে ইউজ করে এত সুন্দরভাবে যে কোনো উপার্জনের জায়গা তৈরি হতে পারত এটা আমার জানা ছিল না তো স্যার আপনি যে আজকে আমাদের চ্যানেলে আসলেন তো স্যার আপনার চাকরির মূল বিষয় বা আপনার কাজের মূল বিষয়টা যদি একটুখানি করে বলে দেন দেখো প্রচুর মানুষ ওয়ার্ক ফ্রম জন্য কিছু কাজ করছে আমাদের যে কাজটা অ্যাকচুয়ালি সেই কাজটা হচ্ছে দেখো একটা সময় পরে মানুষ কাজ পায় না কাজের একটা বিরাট বড় সমস্যা রয়েছে যারা বাড়িতে বসে কিছু করতে চাইছে অবসর সময় এক্সট্রা কিছু ইনকাম করতে চাইছে ধরো কেউ কোনো জব করছে কেউ কোনো বিজনেস করছে অথবা বাড়িতে কোনো হাউস ওয়াইফ আছেন তিনি বাড়িতে অনেক ফ্যামিলির কাজ করার পরেও কিছুটা সময় পায় বা অনেকে আছে যারা হায়ার এডুকেশনে পড়াশুনো করছে তাদের ওই জন্য পাশাপাশি একটু ইনকাম হলে ভালো হয় এক্সট্রা ইনকাম আমাদের কাজটা একটু তাদের জন্য এক্সট্রা ইনকামের জন্য এটা টাইম জব হিসেবে সবাই করতে পারে বাড়িতে বসে কাজটা করা যাবে ম্যাক্সিমাম দুই ঘন্টা সময় যদি কেউ দিতে পারে তার নিজের যে কোনো সময় বাড়িতে সকালবেলা হতে পারে সেটা রাতে হতে পারে যে কোনো সময় যদি সে দিতে পারে তাহলেই সেই কাজটা সে করতে পারে ওকে তো স্যার আপনি যে বললেন যে এটা একটা ইনকামের রাস্তা আপনি ধরতে পারি তো এটা কি পার্মানেন্টলি সে করতে পারে নাকি কোনো ক্ষণিকের জন্য দেখো কাজটা সম্পূর্ণ পার্মানেন্ট পারমানেন্টভাবে করতে পারবে এবং কাজটা সম্পূর্ণভাবে সে স্টেবেল হইতে করতে পারবে এমন নয় যে পার্ট টাইম হলেও যে এটা শর্ট টাইমের জন্য এটা লং টাইমও করতে পারে আচ্ছা এখানে স্যার কোনো বয়স সীমা নির্ধারিত করে দেওয়া আছে এখানে তোমার মোটামুটিভাবে দেখুন কুড়ি বছর বয়স থেকে ম্যাক্সিমাম ফিফটি ফাইভ

মিনিমাম এইচএস পাশ হতে হবে এইচএস পাস না করলে এই কাজটার জন্য অ্যাপ্লাই করাটা না করাটাই বেটার কারণ এটা একটা সম্পূর্ণ এডুকেশনাল বেস কাজ যা অবশ্যই ঘরে বসে করা যাবে ডিজিটাল প্রসেস যেহেতু একটা স্মার্ট প্রসেস এটা শেখানো হয় আর অনলাইনে যেহেতু শেখানো হয় শেখানোর জন্য উন্নতময়ের যোগ্যতা না থাকলে সে কাজটা করতে পারবে আচ্ছা যখন স্যার আপনি বললেন যে এটা ডিজিটাল প্রসেস তো এখানে কি কোনোরকম টাকা পয়সা কি কোনো রকম কোনো কিছু লাগে দেখো টাকা পয়সার যে ব্যাপারটা হচ্ছে অবশ্যই লাগে বেশ ভালো টাকাই লাগে ইনভেস্টমেন্ট লাগে কিন্তু যারা কাজটা করবে তারা সম্পূর্ণভাবে ফ্রিতে শিখতে পারবে ফ্রিতে কাজটা করতে পারবে কিন্তু যখন এই প্ল্যাটফর্ম থেকে আমাদের এই প্রসেস থেকে আমাদের শেখানোর পদ্ধতি থেকে যখন বাড়িতে বসে যখন মান্থলি দশ হাজার টাকা ইনকাম করবে সেই ইনকামের থেকে ফাইভ পার্সেন্ট এই সিস্টেমের ফি হিসেবে দিতে হবে কিন্তু নয় মানে টাকা পয়সাটা কি স্যার প্রথমেই লাগছে নাকি কি যখন সে ইনকাম করবে তখন ইনকাম করছে দশ হাজার টাকা ইনকাম করলে তার ইনকামের ফাইভ পার্সেন্ট তাকে ফিজ হিসেবে দিতে হবে কিন্তু নয় হাজার মতো এরকমই পর্যন্ত সকলো ফ্রিতে কাজ করতে পারবে কাজ শিখতে পারবে এবং বাড়িতে বসেছে তা পারবে ধরুন স্যার কেউ দশ হাজার করলো না তখন অসুবিধা নেই তাকে ফিজ দিতেই হবে না তখন আপনারা ফ্রি আর ইনকাম যদি এখান থেকে যদি ফিফটি থাউজেন্ড ক্রস করে কেন এটা তো একটা আমাদের যে প্রসেস রয়েছে লিমিটেড একটা স্টেবিল ইনকাম যেমন আছে আনলিমিটেড ইনকাম করারও সুযোগ রয়েছে তাহলে কিন্তু সেই ইনকামের টেন পার্সেন্ট আমাদের ফিজ হিসেবে দিতে হবে কিন্তু আমরা রেজিস্ট্রেশন ফিজ ক্লাস করবার জন্য কোনো ফিজ ঠিক আছে বা ইনকাম করবার জন্য কোনো ফিজ আমরা কিচ্ছু তার কাছ থেকে নেব আমি স্যার একটা কথা বলে দিই যে মানে যখন তারা শিখবে তখন কোনো টাকা পয়সা লাগছে না যখন তারা কাজটা করবে তখন তাদের ইনকাম থেকে দিতে হবে তাই না ইনকাম করলে টাকা পয়সা লাগবে

আচ্ছা ইনকাম আপনাদের আপনাদের এমনি প্রসেস বা ট্রেনিং পিরিয়ড কতদিন হবে আমাদের প্রসেস এবার ট্রেনিং প্রসেস তো কন্টিনিউয়াস প্রসেস কারণ যেহেতু অনলাইনে তিনি কাজটা করবে অল টাইম আমাদের সবসময় সাপোর্ট পাবে সাপোর্ট ছাড়া সে কাজটা করতে পারবে না কাজটা করতে করতে তার নতুন প্রবলেম তৈরি হতে পারে তাই গাইডটা এটা সবসময় পাবে সপ্তাহে একটা দিন করে একটা অনলাইন ক্লাস হয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সেই ক্লাসটা সে সবসময় পাবে তার কাজের জন্য অ্যাডভান্স ট্রেনিংও পাবে প্রাথমিক প্রাইমারি লেভেলেরও সেশন পাবে সব কিছুই পাবে আচ্ছা স্যার আমরা তো কাজের ব্যাপারে শুনলাম যে এই কাজ করতে হবে এত টাকা কিন্তু কাজটা স্যার কি এবার দেখো কাজটা হচ্ছে এরকম ধরনের মার্কেটিং প্রসেস কোথাও নেই কেন এমন একটা মার্কেটিং যেখানে কেউ কোনো কিছু বিক্রি করবে না এমন একটা মার্কেটিং যেখানে কোনো মানুষ কারোর সঙ্গে কথা বলবে না কারো ফোন কল রিসিভ করবে না কেউ কাউকে ফোন করবে না অথচ এটা অটোমেটিক সিস্টেমে একটা সফটওয়্যারকে বেস করে বাড়িতে বসে সে প্রচুর টাকার মার্কেটিং করতে পারে কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট এবং সেটাই আমরা শেখাই যে কী করে একটা মানুষ বাড়িতে বসে কোনো প্রকার কাস্টমার জিনিস ছাড়া কোনো প্রকার লিস্ট ছাড়া কোনো প্রকার প্রমোশন ছাড়া কিভাবে একটা মার্কেটিং করতে পারে একটা সফটওয়্যার কিন্তু স্যার এটা কি নেটওয়ার্ক মার্কেটিং এটা নেটওয়ার্ক মার্কেটিং নয় এটা কোনো মার্কেটিংই নয় এটা একটা নিজস্ব একটা মার্কেটিং যেটা বলা যেতে পারে ই কমার্স প্রজেকশন যেটা একটা সম্পূর্ণ একটা নিজস্ব একটা ভাবনা নিজস্ব একটা পদ্ধতি এবং বলা যেতে পারে এটা দু হাজার তেইশ সালের মার্কেটিং হয়তো নয় এটা দু হাজার পঞ্চাশ সালে যেটা হয়তো আজকে মানুষ দেখতে পারবে বা জানতে পারবে এমনই একটা পদ্ধতি আমরা শেখাই সবাইকে ওকে স্যার আপনার কন্ট্যাক্ট নাম্বারটা স্যার যদি একটু বলতেন এবং কখন ফোন করবে কিভাবে আপনার সাথে কন্ট্যাক্ট করবে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে এইট টু ফোর জিরো টু এইট সেভেন জিরো টু এইট আমি আরেকবার বলব এইট টু ফোর জিরো টু এইট সেভেন জিরো টু এইট এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপও রয়েছে যদি কল করার সময় আমি অনেক সময় হয়তো ব্যস্ত থাকলে রিসিভ করতে পারি না কিন্তু আমি সবার ফোন রিসিভ করার চেষ্টা করব যদি রিসিভ করতে না পারি তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে এসে আপনারা নাম লোকেশন বয়স আর এডুকেশনাল কোয়ালিফিকেশন শুধু টাইপ করে পাঠিয়ে দিন কোনো সিবিং পাঠানোর দরকার নেই কোনো কিছু ডিটেলস পাঠানোর দরকার নেই জাস্ট টাইপ করতে হবে নাম লোকেশন বয়স আর এডুকেশনাল কোয়ালিফিকেশন এই চারটে জিনিস টাইপ করে পাঠালে আপনি প্রথম আমরা একটা ডিটেলস ইনফরমেশন আপনাকে দেবো যেখান থেকে একটা অনলাইন ক্লাসের সুযোগ করে দেবো সেই অনলাইন ক্লাসে আমরা কীভাবে কাজটা করতে হবে কীভাবে ইনকামটা হবে সব কোনো ডিটেলস যেভাবে যে কোনো একটা নতুন মানুষের যেটা জানা উচিত আমরা সমস্ত কিছু ইনফরমেশান আমরা ওখানে প্রোভাইড করবো ক্লাসের মাধ্যমে পুরোটাই অনলাইন বেসিস হবে তাই তো আচ্ছা আপনার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে তারা ক্লাসের ব্যাপারে সমস্যা ক্লাসের পেজ পেয়ে যাবে টাইম পেয়ে যাবে এবং সেই গেট ক্লাসের যে লিঙ্ক তাহলে ক্লাসটা জুমে হয় ক্লাসের লিঙ্কও পেয়ে যাবে এবং আরেকটা জিনিস আমি এখানে রেফার করতে চাইবো এখানে যদি এই আমাদের যে প্রমোশনটা যে ভিডিওটা যে যাচ্ছে এখানে যদি কোনো কনফিডেন্সিয়াল কোড থাকে তাহলে সেই কনফিডেন্সিয়াল কোড এটা জাস্ট নাম্বার থাকবে সেটা যদি কেউ ওই রেজিস্ট্রেশনের সঙ্গে অ্যাড করতে পারে তাহলে সে আরও বেশি ইম্পর্টেন্স পেতে পারে এক্সট্রা কিছু